বুড়ির উইন্টার ভ্যাকেশন চলছে, কিন্তু মাকে তো কোর্টে যেতে হবে। এখন মেয়ে তো খুব মন খারাপ, সময় কি করে কাটবে? মা বললাম একটু করে পড়তে বসে যাও মা, মা রেডি হতে হতে। বায়না, মা আমাকে আজকে জাউ ভাত করে খাওয়াবে। আমার মেয়ে পোলাও চাল দিয়ে জাউ ভাত খেতে খুব পছন্দ করে, তো আমি জাউ ভাত করে খাওয়াচ্ছিলাম। আর আমার সোনা পাখিটা ভিটামিন ডি খেতে খেতে বিছানায় বসেই একটু করে লেখাপড়া করে নিচ্ছে। যদিও আমি বলেছিলাম টেবিলে বসো, কিন্তু আমাকে যুক্তি দিয়ে বুঝিয়ে দিল, মাম্মা প্রতিদিন ভিটামিন ডি খাওয়াও তুমি আমাকে, আজকে কেন খাওয়াবে না? আমি এখানে বসে বসেই একটু করে পড়া করে নেই, তাহলেই তো হলো। ভিটামিন ডিও খাওয়া হলো, তারপরে জাউ ভাতও খাওয়া হলো, আবার পড়াশুনো হয়ে গেল। এত বুদ্ধি করে কথা বলে বুড়িটা। মা আজকে একটু দেরি করেই কোর্টে গিয়েছি, কি করব? মেয়ে বাসায়, মেয়েকেও তো একটু সময় দিতে হয়। প্রতিদিন মা মেয়ে বাসা থেকে সোয়া সাতটায় বের হই, মেয়েকে স্কুলে দিয়ে তারপরে মা কোর্টে যাই। কিন্তু উইন্টার ভ্যাকেশনের কারণে বুড়ি আমার বাসায়। মার আজকে একটুও মন টানেনি কোর্টে যেতে, কিন্তু কিচ্ছু করার নেই, মায়ের কাজ তো মাকে করতেই হবে।